আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
গাজায় সাংবাদিক ও স্বাস্থ্যকর্মীদের হত্যায় বিশ্বজুড়ে নিন্দার ঝড়, ট্রাম্পের নারাজি প্রকাশের পর ইসরায়েলের দুঃখ প্রকাশ। গাজায় আগ্রাসন বন্ধে জরুরি বৈঠক মুসলিম দেশগুলোর জোট ওআইসির। নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল পরিকল্পনা রুখতে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান। অভিন্ন নদীতে চীনের বাঁধ নির্মাণের জবাবে মোদী সরকারের পাল্টা প্রকল্প, ক্ষুব্ধ অরুণাচলের বাসিন্দারা। অভিযোগ, ডুববে ষোলোটি গ্রাম। গাজার নাসের হাসপাতালে সাংবাদিক ও স্বাস্থ্যকর্মীদের উপর হামলায় বিশ্বজুড়ে উঠেছে নিন্দার ঝড়। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের অভিযোগ, মানবতাকে ধ্বংস করছেন বেনিয়ামিন নেতানিয়াহু। ক্ষুব্ধ প্রতিক্রিয়ার পাশাপাশি এ ঘটনায় তদন্তের দাবি জানিয়েছে ফ্রান্স, ব্রিটেন ও জার্মানি। নাসের হাসপাতালের ঘটনায় খুশি নন বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্টও। এদিকে চাপের মুখে হাসপাতালে হামলাকে দুর্ঘটনা আখ্যা দিয়ে দুঃখ প্রকাশ করেছে ইসরায়েল।
গাজায় আগ্রাসন চলাকালে হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে একের পর এক সাংবাদিক। পরিসংখ্যান বলছে, উপত্যকায় প্রায় দুই বছরের ইসরায়েলি বর্বরতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়েও বেশি সংবাদকর্মীর প্রাণ গেছে। সবশেষ ভুক্তভোগী নাসের হাসপাতাল ও খান ইউনিসের ছয় সংবাদকর্মী। মিডিয়া কর্মীদের উপর এমন বর্বরতায় ক্ষুব্ধ গোটা বিশ্ব। প্রতিপক্ষ তো বটেই, ইসরায়েলের মিত্রদের অনেকেই নাসের হাসপাতালে সাংবাদিক ও স্বাস্থ্যকর্মীদের উপর হামলার নিন্দায় সরব হয়েছেন। নাসের হাসপাতালে ইসরায়েলি হামলাকে যুদ্ধাপরাধ আখ্যা দিয়েছে তুরস্ক। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান নেতানিয়াহু প্রশাসনকে বিকৃত মস্তিষ্কের আখ্যা দিয়ে করেছেন তীব্র সমালোচনা।
Bugün Gazze'deki Nasır Hastanesi'ne düzenlediği vahşi saldırıda beşi gazeteci, en az yirmi Filistinli şehit oldu.
Nasser হাসপাতালে ইসরায়েলের নৃশংস হামলায় পাঁচ সাংবাদিক শহীদ হয়েছেন। মানবতা বলতে যা কিছু রয়েছে তা ধ্বংস করার জন্য বিকৃত মস্তিষ্কের Netanyahu সরকার বিরতিহীনভাবে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে।
Gözü dönmüş Netanyahu hükümeti insanlık adına ne varsa yok etmek için
সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে সাংবাদিক, স্বাস্থ্যকর্মী ও বেসামরিকদের ওপর হামলাকে অসহনীয় আখ্যা দিয়ে তেল আবিবকে আন্তর্জাতিক আইন মেনে চলার আহ্বান জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। ক্ষোভ ঝেড়ে অবিলম্বে গাজায় যুদ্ধবিরতির দাবি জানিয়েছে যুক্তরাজ্য, স্বাধীন তদন্ত চায় জার্মানি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে নাসের হাসপাতালে হামলা সম্পর্কে অবগত নন বলে মন্তব্য করার পরে অবশ্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন এই ঘটনায় তিনি খুশি নন।
আমি এতে খুশি নই, আমি এমনটা দেখতে চাই না। আমাদের এই পুরো দুঃসময়ের অবসান ঘটাতে হবে।
ব্যাপক চাপের মুখে দুঃখ প্রকাশ করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নাসের হাসপাতালে হামলাকে দুর্ঘটনা আখ্যা দিয়ে দাবি করেছেন, এরই মধ্যে শুরু হয়েছে তদন্ত। সাংবাদিক, স্বাস্থ্যকর্মীদের জীবনের মূল্য দেয় ইসরায়েল, এমন দাবি তার।
গাজায় আগ্রাসন বন্ধে জরুরি বৈঠক করল মুসলিম দেশগুলোর জোট ওআইসির সদস্যরা। সৌদি আরবের জেদ্দায় উপস্থিত হন তুরস্ক, ইরান, পাকিস্তান, bangladesh সহ সদস্য রাষ্ট্রের প্রতিনিধিরা। অবিলম্বে ত্রাণ প্রবেশে বাধা তুলে দুর্ভিক্ষ পরিস্থিতি নিয়ন্ত্রণের তাগিদ দেওয়া হয়। একই সাথে নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল পরিকল্পনা রুখতে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার জোর আহ্বান আসে বৈঠকে।
গাজায় কমছেই না ইসরায়েলি নারকীয়তা। নির্বিচার হামলার পাশাপাশি অভুক্ত রেখেও ফিলিস্তিনিদের হত্যা করছে নেতানিয়াহু প্রশাসন। এ পরিস্থিতি মোকাবেলায় সৌদি আরবে একত্রিত হয়েছে মুসলিম দেশগুলো। সোমবার গাজা ইস্যুতে জেদ্দায় অনুষ্ঠিত হচ্ছে মুসলিম জোট ওআইসির জরুরি বৈঠক, যাতে অংশ নিয়েছে তুরস্ক, ইরান, পাকিস্তান, bangladesh সহ সদস্য দেশগুলোর পররাষ্ট্র ও উপপ্রধানমন্ত্রীরা। বৈঠকে নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল পরিকল্পনার সমালোচনা করেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। বলেন, বেপরোয়া ইসরায়েলি প্রধানমন্ত্রীকে এখনই থামানো না গেলে পুরো বিশ্বে ছড়াবে বর্বরতা।
শুধু ফিলিস্তিনকে ধ্বংস করে থামবে না ইসরায়েল। সিরিয়া, লেবানন, ইরানে চালানো হামলা ইঙ্গিত দেয় নেতানিয়াহু মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা তৈরি করতে চান। তার বেপরোয়া আচরণ থামানো না হলে বিশ্বব্যাপী ছড়াবে বর্বরতা। চলমান আগ্রাসনের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই।
ফিলিস্তিনের পক্ষে আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও দৃঢ় অবস্থান নেয়ার আহ্বান জানিয়েছে সৌদি আরব। দাবি, নির্মমতার সব মাত্রা অতিক্রম করে ফেলেছে ইসরায়েল।
গাজায় আন্তর্জাতিক ও মানবাধিকার লঙ্ঘন করে নারকীয়তা চালাচ্ছে ইসরায়েল। নিরপরাধ বেসামরিক ফিলিস্তিনিদের ওপর দখলদারদের আগ্রাসন নির্মমতার সকল মাত্রা ছাড়িয়েছে। উপত্যকায় ত্রাণ প্রবেশের জন্য ইসরায়েলি অবরোধ তুলতে হবে, সেটি কার্যকরে আন্তর্জাতিক সংস্থাগুলোকে জোরালো আহ্বান জানাচ্ছি।
গাজার পাশাপাশি দখলকৃত পশ্চিম তীরেও আগ্রাসন বন্ধের উপায় খোঁজে ওআইসিভুক্ত দেশগুলো। নতুন বসতি স্থাপনের পরিকল্পনার জোর বিরোধিতা করেছেন মুসলিম নেতারা।
অরুণাচলে বাঁধ নির্মাণ ঘিরে তোপের মুখে মোদী সরকার। দুদেশের অভিন্ন নদীতে সবচেয়ে বড় বাঁধ তৈরি করছে চীন, যার জবাব দিতে পাল্টা পরিকল্পনা হাতে নিয়েছে ভারতও। কিন্তু অরুণাচলের বাসিন্দাদের অভিযোগ, এতে ডুববে অন্তত ষোলোটি গ্রাম। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের উপর ক্ষুব্ধ তারা। বাঁধ ইস্যুতে জরিপে গেলে হামলার শিকার হন রাষ্ট্রায়ত্ত।
তিব্বতে ইয়ারলুং জাম্পো নদীর উপর বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ তৈরি করছে চীন। ভারতের শঙ্কা, বাঁধের কারণে শুষ্ক মৌসুমে পানি প্রবাহ কমতে পারে পঁচাশি শতাংশ পর্যন্ত। তাই অরুণাচলে পাল্টা বাঁধ নির্মাণের পরিকল্পনা করছে নয়াদিল্লি। কেন্দ্রীয় সরকারের আপার সিয়াং বাঁধ নির্মাণের প্রকল্পকে অবশ্য ভালোভাবে নেয়নি অরুণাচলের বাসিন্দারা। তাদের শঙ্কা, নদীর জলপ্রবাহ নিয়ন্ত্রণ করা হলে অন্তত ষোলোটি গ্রাম ডুবতে পারে। ধারণা, বাঁধ বিপদে ফেলবে লাখের বেশি মানুষকে।
মাতি से बागान करता है, इसीलिए इलायची बागान करता है, धान भी डालता है, ऐसे कटहल का तो ये भी पारता है, नाशपाती भी करता है, सब चीज करता है।
আমরা ধান, এলাচ চাষের পাশাপাশি উৎপাদন করি কাঁঠাল আর নাশপাতি। তা দিয়ে আমাদের পরিবার চলে, সন্তানদের লেখাপড়া হয়। আমরা মৃত্যুর আগ পর্যন্ত বাঁধের বিরুদ্ধে লড়ব।
বাঁধ নির্মাণের আগেই অরুণাচলের পারং গ্রামে জরিপ করতে যায় কর্তৃপক্ষ। এ সময় ভারতের রাষ্ট্রায়ত্ত জলবিদ্যুৎ কোম্পানির যন্ত্রপাতি ভাঙচুর করে ক্ষুব্ধ জনতা। কাছের একটি সেতুতেও হয় সংঘর্ষ, লুটপাট চালানো হয় পুলিশের তাঁবুতে। নৃগোষ্ঠী অধ্যুষিত এই এলাকার মূল পেশায় কৃষিকাজ।
Upper multipurpose project over Siang.
সরকার যদি জোর করে সিয়াং নদীর ওপর বাঁধ নির্মাণ করতে চায়, তাহলে অরুণাচল প্রদেশের মানচিত্র থেকে মুছে যাবে নৃগোষ্ঠীদের অস্তিত্ব।
Definitely, the existence of uh, this community will be vanished, vanished from
এই উপত্যকার মানুষকে অন্য কোথাও পুনর্বাসনের কোনো সুযোগ নেই।
because people will be scattered. There is no uh,
স্থানীয়দের বিরোধিতা সত্ত্বেও বাঁধ নির্মাণের পক্ষে রাজ্য সরকারের অবস্থান। মুখ্যমন্ত্রীর দাবি, বন্যা মোকাবেলা ও পানি নিরাপত্তা নিশ্চিতে ড্যাম নির্মাণ জরুরি। এতে যেসব পরিবার জমি হারাবে তাদের ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান তিনি। ইয়ারলুং জাপো নদীটির উৎস তিব্বতের আংশি হিমবাহে, যা ভারতে অরুণাচল প্রদেশে সিয়াং হিসেবে পরিচিত। আসাম হয়ে নদীটি বাংলাদেশে প্রবাহিত হয়েছে, যা ব্রহ্মপুত্র নদ নামেই পরিচিত। তিন দেশের প্রায় এক কোটি মানুষের পানি সরবরাহ নিশ্চিত করে এই নদীটি। শঙ্কা, ভূমিকম্প প্রবণ তিব্বত ও অরুণাচলে বড় বাঁধ নির্মাণ নিচু অঞ্চলের জন্য সৃষ্টি করতে পারে বড় ধরনের ঝুঁকি। অস্মিতা বিশ্বাস।